হ্যালো ভিউয়ার্স, আপনাদের মাঝে আবার একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম, যেখানে বলা আছে যে বাংলাদেশের চিটাগং ডেইরি ফুড ইন্ডাস্ট্রিজ বাংলাদেশের একটি বড় কোম্পানি, যেখানে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। বলা আছে, সুপরিচিত চিটাগং ডেইরি ফুড ইন্ডাস্ট্রিজের মার্কেটিং বিভাগে নিম্নলিখিত পদে আকর্ষণীয় বেতনে নিয়োগ দেওয়া হবে। প্রথমে রয়েছে বিক্রয় প্রতিনিধি, যে কোনো শিক্ষা বোর্ড থেকে এইচএসসি পাস এবং বিক্রয় কাজে কমপক্ষে 2 বছর অভিজ্ঞতা সম্পন্ন, বিশেষ করে ফুল ক্রিম বিক্রয় কাজে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। 2 নম্বর হচ্ছে মেডিকেল ডেলিগেট, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক পাস এবং কমপক্ষে 3 বছরের ওষুধ বা বেবি ফুড কোম্পানিতে কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের যে কোনো জেলায় কাজ করার মানসিকতা থাকতে হবে। বেতন আলোচনা সাপেক্ষে। 3 নম্বর হচ্ছে সেলস ম্যানেজার, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমান পাস এবং কমপক্ষে 10 বছরের কোনো ওষুধ বা বেবি ফুড কোম্পানিতে কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই টিম পরিচালনায় অভিজ্ঞ, সদালাপি, সুন্দর ভাষা ব্যবহারের অধিকারী হতে হবে। প্রার্থীকে অবশ্যই সারা দেশে ভ্রমণে ইচ্ছুক হতে হবে। তো ভিউয়ার্স, যে সকল কাগজপত্র আপনাদের প্রয়োজন সেগুলো হলো উপযুক্ত প্রার্থীদের আবেদনপত্রের সাথে শিক্ষাগত যোগ্যতা সনদ, অভিজ্ঞতা সনদ, জাতীয় পরিচয়পত্র, 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, ওয়ার্ড কমিশনার বা ইউনিয়ন পরিষদের সনদ সহ খামের উপর পদের নাম উল্লেখপূর্বক নিম্নের ঠিকানায় আগামী 25 জুনের মধ্যে আবেদনপত্র পাঠাতে হবে। ভিউয়ার্স, এখানে বলা আছে চিটাগং ডেইরি ফুড ইন্ডাস্ট্রিজ, বাড়ি নং 318, রোড 15, CDA Agrabad, Chittagong. Email এখানে দেওয়া আছে, আপনারা এই ঠিকানায় 25 জুনের মধ্যে আবেদনটি করবেন। যারা আগ্রহী প্রার্থী তারা অবশ্যই 25 জুনের মধ্যে চিটাগং ডেইরি ফুড ইন্ডাস্ট্রিজ, বাড়ি নং 318, রোড নং 15, CDA A/A, Agrabad, চট্টগ্রামে আবেদনটি করবেন। ধন্যবাদ ভিউয়ার্স, যারা আগ্রহী প্রার্থী তারা অবশ্যই সার্কুলারটি ডাউনলোড করে ভালো করে দেখে নেবেন। নতুন কোনো ভিডিও সাথে সাথে পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ ভিউয়ার্স, আবারও দেখাবো নতুন কোনো ভিডিওর মাধ্যমে।